নীরব এক ইতিহাস কুমিল্লার ময়নামতি ইংরেজ কবরস্থান। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ইংরেজ কবরস্থানের ইতিহাস ও সৌন্দর্য। ময়নামতির এই ইংরেজ কবরস্থানে শুয়ে আছে 736 জন সৈনিক। এটি শুধু একটি কবরস্থান নয়, এটি ইতিহাস জানার ও উপলব্ধি করার একটি স্থান। এখানে আসলে বোঝা যায় যুদ্ধ কতটা নিষ্ঠুর হতে পারে এবং শান্তি কেন এত মূল্যবান। নীরব এই কবরস্থান যেন কথা বলে, বলছে ইতিহাস, ত্যাগ আর শান্তির বার্তা। এভাবে পাখির চোখে হয়তো আপনি এইটার সৌন্দর্য দেখেননি, এটা যেন এক টুকরো একটা ইউরোপের অংশ। যদি কখনো কুমিল্লা যান, তাহলে ময়নামতি ইংরেজ কবরস্থানে একবার হলেও ঘুরে আসবেন। হয়তো আপনি ইতিহাসকে একটু কাছ থেকে ছুঁয়ে দেখতে পারবেন। এটি রক্ষণাবেক্ষণ করে CWGC, Bangladesh সরকার ও আন্তর্জাতিক সংস্থার যৌথ উদ্যোগে প্রতিনিয়ত সংরক্ষণ করা হয়। এটি এখন কুমিল্লার এক ইতিহাস ও দর্শনীয় স্থান হিসাবে পরিচিতি পেয়েছে। দেশের ইতিহাস জানতে ও জানাতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।